আমরা আজকে লুচি বানাবো। তো লুচির জন্য নিয়ে নিলাম আটা বা ময়দা, দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিব একটু তেল। লুচি সবাই জানে লুচি বানাতে, তো কত হলো কারো কারো লুচি দশ মিনিট বা পাঁচ মিনিট পরে এমন শক্ত হয় এগুলো খাওয়া যায় না। তো লুচি শখ নরম রাখার জন্য তো কিছু সিক্রেট আছে। লুচি নরম রাখতে হলে প্রায় দু তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা লুচি মাখার সময় তেল দিন, আর তারপরে মেখে দশ মিনিট বা পনেরো মিনিট খামিগুলো রেখে দিন। তো ময়দা, লবণ, তেল দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিলাম। এবার সবগুলো মেখে নিব।
খামিয়ে বানিয়ে নিলাম আমরা। এখন রুটি বানাবো, তারপর পুলি পিঠা বানাবো।